হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুব সহজে বাক্য রূপান্তর শিখব। বাক্য রূপান্তর করার সময় দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো অর্থ পরিবর্তন করা যাবে না, এটার কোনো অর্থ পরিবর্তন করা যাবে না। তুমি যদি অর্থ পরিবর্তন করো তাহলে কিন্তু কেটে দিবে। আরেকটা জিনিস কি, আরেকটা হলো যে এখানে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, হিন্টস দেওয়া থাকবে, এটাকে ফলো করতে হবে। আর আমি এখানে যেটা লিখেছি যে পাস্ট পেপার সলভ, এখান থেকে পজিটিভ টু নেগেটিভ, এটা কত সহজে করা যায়। এটার বিষয়ে অবশ্যই তোমাকে বিপরীত শব্দের ব্যবহার করতে হবে। এটা কি রকম, এটা আমি দেখাচ্ছি এখানে। সেটা হলো দেখো, প্রতি বছরে কিন্তু এটা আসে। তো এখানে লেখা আছে শিক্ষকের আদেশ আমি সর্বদা মান্য করি। মান্য করি মানে মেনে চলি। তাহলে আমরা কি করব, যে এটার সাথে মিলিয়ে দিব, কিন্তু আমরা বাক্যের অর্থ পরিবর্তন করতে পারবো না, বাক্যের অর্থ চেঞ্জ করতে পারবো না। তাহলে শিক্ষকের আদেশ আমি সর্বদা, এটাকে জাস্ট আমরা বিপরীত শব্দ বানিয়ে দিব, মান্যটাকে অমান্য বানিয়ে দিব, অমান্য করি না, হয়ে গেল কিন্তু। এরপরে দেখো, এমন অন্যায় কাজ আমার পক্ষে অসম্ভবটাকে আমরা কি করব, সম্ভব করব, সম্ভব না, তাহলে মিলে যাবে। তোমার পরিশ্রম সার্থক হবে, তাহলে কি লিখবো দেখো, তোমার পরিশ্রম সার্থকের অপোজিট মানে বিপরীত শব্দ কি হতে পারে, এটা থিঙ্ক করতে হবে এবং জানতে হবে আর কি। তোমার পরিশ্রম সার্থক, ব্যর্থ লিখে আমরা ব্যর্থ লিখলে হবে, তোমার পরিশ্রম ব্যর্থ হবে না, ঠিক আছে। এভাবে আমরা করতে পারবো। আর এটার উত্তর কি হবে যেটা একুশে এসেছে, তোমরা কেউ কমেন্ট করে জানাতে পারো। Thank you.